হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মোহাম্মদ আবু সুফিয়ান দক্ষিণ কোরিয়া থেকে। তো সম্প্রতি হচ্ছে উৎপাদন শিল্পের পরীক্ষা শুরু হয়েছে। দু একদিন আগেই হচ্ছে আপনার মৎস্য শিল্প, কনস্ট্রাকশন আর জাহাজ শিল্প এদের কাটমার্ক ঘোষণা হয়েছে, যেখানে একশো পঞ্চান্নতে দুইটা সেক্টর এবং একশো পঁয়তাল্লিশে একটা সেক্টর নিচে, এর নিচেই যারা ছিল বাদ গেছেন। যাই হোক, যারা একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ পাইছিলেন তাদের জন্য সমবেদনা, অনেক কষ্ট করছিলেন আপনারা হয়তো। এখন যেটা সেটা হচ্ছে উৎপাদনের শিল্পের পরীক্ষা শুরু হয়েছে। প্রথম দুই দিনের যে রেজাল্ট, এই রেজাল্ট হচ্ছে মনে করেন হাই ভোল্টেজ রেজাল্ট। হ্যাঁ, মনে করেন সতেরো হাজার সামথিং লোক আছে পরীক্ষার্থী, সেখানে লোক রাখতে মেবি চার হাজার সর্বোচ্চ। উৎপাদন শিল্পের এই ভাষা পারদর্শী থেকে সর্বোচ্চ চার হাজার লোক রাখতে পারে, সর্বোচ্চ, এটা সর্বোচ্চ আল্লাহ আর কি, কম বেশি হইতে পারে, অ্যাকুরেট সংখ্যা জানা নাই। এখন একশো বিশের নিচেই মার্ক খুব কম আসতেছে। কোচিংগুলো সাধারণত পোস্ট করেন আমরা জানি, তারপরেও আশপাশে যারা পরীক্ষা দিচ্ছে, যেসব কোচিং সেন্টার থেকে পরীক্ষা দিচ্ছে, পরিচিত মোটামুটি বাংলাদেশের বেশ কয়েকটা জেলার যেসব কোচিং সেন্টারের স্যারের সাথে আমার কথা হয়, তাদের যে স্টুডেন্টগুলো অংশগ্রহণ করতেছে, এছাড়াও আমার কিছু যারা আমার চেনে বা আমার কিছু নক টক দেয়, মার্ক পায়, কমেন্টস মমেন্টস করে বা মেসেঞ্জারে মেসেজ দেয়, এরকম কিছু মেসেজ আসছে। তা বেশিরভাগ মার্ক হচ্ছে একশো তিরিশের উপরে, একশো বিশের নিচেই খুব কম। এখন ফেল কেউ ফেল করলে তো আর সামনাসামনি এসে বলতে চায় না, হ্যাঁ, যে ভাই আমি ফেল করেছি। তো সেক্ষেত্রে যেটা বোঝা যাচ্ছে এদের রোস্টার মার্কও কিন্তু দেড়শো, মানে কাট মার্ক আর কি, স্কিল টেস্টের জন্য টিকানোর জন্য যে মার্ক, এই মার্কটা মোটামুটি একশো পঁয়তাল্লিশ পঞ্চাশের নিচেই কেউ ধরেন না। এই ভিডিওটা আমি আপনারে ভয় দেওয়ার জন্য বানাচ্ছি না, বা এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাকে ভয় দিতে চাচ্ছি না। দেখেন, এটা ভাষা পারদর্শী পরীক্ষা, হ্যাঁ, সতেরো হাজার লোক, সতেরো হাজার লোক থেকে চার হাজার লোক নিবে, তাহলে প্রায় মানে তিন হাজার সামথিং ধরেন, সতেরো হাজার সামথিং আছে, চোদ্দ হাজার লোক বাদ যাবে, তার মানে প্রায় পাঁচজনে একজন থাকবে এই জায়গা। এখন আপনি এই জিনিসটা শুনে আবার ভয় পান না, আপনি যদি ভাষা পারদর্শী হন আপনি ঠিকই একশো সত্তরের উপরে পাবেন। তবে রোস্টার মার্ক যতদূর ধারণা করা হচ্ছে, রোস্টার মার্ক হয়ে যাচ্ছে বারবার, স্কিল টেস্টে টিকার জন্য যে মার্ক হবে মেধা তালিকা, এটা একশো পঁয়তাল্লিশ পঞ্চাশের নিচেই আশা করবেন না। সে আমি একটা মার্ক ধরলাম, আমি ধরলাম একশো চল্লিশ থেকে একশো ষাটের ভিতরে, এটা রোস্টার মার্ক হলো। এখন যারা পরবর্তীতে আপনারা যারা পরীক্ষা দেবেন, আপনাদের পরীক্ষা যাদের এখনো বিশ পঁচিশ দিন সময় আছে, বা কালকের দিন পরেও পরীক্ষা, বা পাঁচ দিন পরে পরীক্ষা, আপনি একটু এই টেন্ডেন্সিটা মাথায় রাখবেন যে এই একশো চল্লিশ থেকে একশো ষাটের ভিতরে আমি থাকবো না।
আর আমার ভিডিও তো আর ওই সতেরো হাজার মানুষ ধরে দেখে না, আমার ভিডিও যে কয়জন দেখেন সেই কয়জনের জন্য এই টেকনিকটা, যে এই একশো চল্লিশ থেকে একশো ষাটের উপরে থাকতে হবে। কেন থাকতে হবে? সে একশো পঞ্চাশ হলো কাটমার্ক, এরপরে কিন্তু স্কিল টেস্ট আছে আপনার। আপনি যদি একদম লাস্ট পয়েন্টে এসে বসে ঢোকেন সিরিয়ালে, তাহলে ওই যে স্কিল টেস্টে যায় আবার কিন্তু কয়েকজন পাবলিক বাদ যাবে, ওই জায়গায় যায় আপনার ধরা খাওয়া লাগবে। হ্যাঁ, এই জন্য মার্কটা একটু একটু মোটে মিডিয়াম স্কোর। আপনার দুইশো দুইশো পাতি করছি না আমি, দুশো দুইশো পালি যে খারাপ তা না, দুশো দুইশো পালি খুব ভালো। এখন সবাই তো আর দুইশো দুইশো পাবে না, বা সবাই দুইশো দুইশো পাওয়ার মতো যোগ্য না, মিস্টেক অনেকের হয়ে যাবে, অনেকে দুইশো দুইশো পায় স্টুডেন্টও যায় দেখা গেলে একশো সত্তর পাবে। এই জন্য চেষ্টা করবেন যে সবসময় মিডিল পয়েন্ট একটু থাকার জন্য। কেননা সে একশো পঞ্চাশ থেকে যদি স্কিল টেস্টে ডাক দেয়, তাহলে আপনার যদি একশো পঞ্চাশ স্কোর থাকে, এখন স্কিল টেস্টে যদি ছয়শো লোক বাদ যায়, ওই ছয়শো লোকের ভিতরে আপনার নামও চলে আসতে পারে। মানে ওই সময় স্কিল টেস্টে যায় আপনারা টিকতে কিন্তু কষ্ট হয়ে যাবে। কিন্তু যদি একশো পঞ্চাশ থেকে নেয়, আপনার মার্কটা যদি একশো পঁয়ষট্টি থাকে, তাহলে আপনি কিন্তু প্রায় সাড়ে সাত আট পয়েন্ট উপরে আসেন। তার মানে দেখা গেল আপনি যদি স্কিলে পঁচাশি বা আটাশি পেয়ে যান, তাহলে একশো পঞ্চাশ হাজারে আপনারে পিছিয়ে ফেলাইতে গেলে বিরানব্বই তিরানব্বই পাওয়া লাগবে। এখন স্কিলে যায় তো আপনিও তারা ছাড় দেবেন না, বা সে আপনারা ছাড় দেবে না। এই জন্য একদম লো স্কোরের মার্ক না হয়, হ্যাঁ, এটা একটু সবাই চিন্তায় মাথায় রাখবেন। আর দেড়শোর নিচে আসা যাবে না, সরাসরি বলে দিচ্ছি, দেড়শোর নিচে আসা যাবে না, আগামী বছর স্কোর আরও বাড়তে পারে। তো এটা হচ্ছে বিষয়, আমি কিন্তু ভয় দিইনি, আমি আপনাদের আরও সাহস দিলাম। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে রেজাল্ট হাই হচ্ছে দেখে যেন ভয় পাবেন না। ভয় যদি আপনি পান তাহলে আপনি যা পারতেছেন আপনি তাও ভুলে যাবেন। আপনি একদম সম্পূর্ণ রিল্যাক্স থাকবেন। আমার বয়স আছে, আমার যদি ইনকেস মিস্টেকও হয়ে যায় আমি নেক্সট ইয়ারে আবার ট্রাই করবো ইনশাআল্লাহ। এরকম একটা টেন্ডেন্সি নিয়ে আপনি হচ্ছে মনোবল শক্ত রেখে পরীক্ষার হলে ঢুকবেন, তো আশা করি ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ। ভাঙ্গে পড়লে আপনি যা পারা প্রশ্ন ভুল করে আসবেন, কিন্তু ভাঙ্গে পড়া যাবে না। টার্গেট রাখতে হবে হাই স্কোর, আর মাথা ঠান্ডা করে পরীক্ষা দিতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।